দর্শক, বেশ সুন্দর একটি গাভী গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানাচ্ছি, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত চান এটার দাম?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার চাওয়া। বলছে কিছু বাজারে?
বলছে, পঁচাত্তর ছিয়াত্তর।
কত বলে ভাই? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে। দুধ কয় লিটার এটা ভাইয়া?
এটা দুইটা পাইবে,
দুই লিটার। দর্শক দুই লিটার, ভালোই বলছে ভাই, বেশি ডিফারেন্স হবে না, দুই লিটার হবে। দেশাল গাভী যেহেতু বেশি হবে না। ভাই কি বাছুর এটা ভাইয়া?
এটা দাম বেছে
দামরি বাছুর। কত বাছা বিক্রি ভাই সর্বশেষ?
চাইছিলাম আশি বিরাশি হলে বেচে নিলাম।
আশি বিরাশি হলে দিয়ে দিবেন। এটাও কি আপনার? কত চান এটার দাম?
এটা দাম চাই পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। বাজারে কত বলে?
ষাট একষট্টি।
ষাট একষট্টি বলতেছে। দর্শক বেশ ছোট সাইজের গাভী গরু, দেখা যাক একজন ভাই দেখতেছে কেমন দাম বলে। দর্শক দেখা যাক কত দাম বলে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। গাভীটি ভাই কত বলছে উনি?
উনি বলছে পঞ্চাশ দিব,
পঞ্চাশ। আপনি কত পঁয়ষট্টি চাইছিলেন?
পঁচাত্তর কইয়া পঁয়ষট্টি কই দিছে একদম।
একদম পঁয়ষট্টি বলে দিছে। বেশ সুন্দর একটি গাভী গরু। ভাই কি বাছুর এটা? বকনা?
দাম আছে।
দামরি বাছুর। দুধ কয় লিটার এটা ভাই?
এটা দুধ পাবেন এক থেকে দেড় কেজি।
এক দেড় কেজি হবে, বেশি হবে না। বেশ সুন্দর একটি গাভী গরু নিয়ে ভাই অবস্থান করতেছে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলবেন আপনার?
আমার নাম তো ভাই মুখস্থ নাই।
মুখস্থ নাই। দর্শক আমরা ভাই নাম্বারটি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আশা করবো সঙ্গে থাকবেন। আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক ভাইয়ের নাম্বারটি হচ্ছে zero one eight two double eight three five two nine four. ভাই আপনার নামটা কি?
আমার নাম তমিজ,
তমির। দর্শক আপনারা চাইলে তমির ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন এই বাকি গাভী গরুগুলো।
আমার বাড়ি বরুড়া,
বড়ুয়া বাড়ি, আমাদের বাসা তো বড়ুয়া আড্ডা।
বুড়ো মহেশ। হ্যাঁ বুঝছি, আমার বাড়ি বরুড়া মহেশ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আমরা আরো কিছু গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে। ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে বেশ রোজাকে সামনে রেখে বিভিন্ন ধরনের দেশি গাভী দেখা যাচ্ছে আমাদের এই হাটে। দেখা যাক কেমন দাম চায় বিক্রেতারা, আশা করবো সঙ্গে থাকবেন। ও কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে?
দুইটা বাবা আমি বেচতে পারি না,
বিক্রি হয়েছে? এখনো বিক্রি করতে পারেন নাই। কাকা এটার দাম কত চান কাকা? একশো পাঁচ বলছে কিছু কাকা বাজারে?
আশি বিরাশি
দর্শক একশো পাঁচের গরু আশি বিরাশি বলতেছে। বেশ খারাপ অবস্থা দেখা যাচ্ছে আজকে। কাকা দুধে কয় লিটার?
দুই কেজি দেবেন বাবা।
দুই পাবো। বকনা বাচ্চা নাকি?
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা মিরশান্নী হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি, কেমন দামে বেচা বিক্রি করতেছে বিক্রেতারা। পবিত্র রোজাকে সামনে রেখে বেশ সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে আমাদের মিরশান্নী হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত চান এটার দাম?
সাইজ একশো তিরিশ,
একশো ত্রিশ। বাজারে বলছে কিছু?
বাজারে একশো পাঁচ বলে,
একশো পাঁচ বলতেছে। দুধে কয় লিটার এটা ভাই?
সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটার। দর্শক দুধের বাটটি একটু বড় দেখা যাচ্ছে, হবে সম্ভবত। বেশ সুন্দর একটি গাভী গরু। বাছুরটা কি বাছুর?
সার বাছুর, সার
ষাঁড় বাছুর। কত বলছে বাজারে বললেন?
একশো পাঁচ,
একশো পাঁচ। কত হলে দিবেন সর্বশেষ?
একশো বিশ হলে দিয়ে দেবো।
একশো বিশ হলে দিয়ে দিবে দর্শক এই গাভী গরুটি। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে? একটাই। কত দাম চান এটার? পঁচাত্তর হাজার। বাজারে বলছে কিছু? কত বলে? পাঁচ পঞ্চাশ বলে। দর্শক পঁচাত্তর চাওয়া, পাঁচ পঞ্চাশ বলতেছে। দুধে কয় লিটার কাকা এটা? দুই লিটার হবে। দর্শক দুই লিটার ধারণা করতেছে। কি বাছুর এটা? দামরি বাছুর। কত হলে দিবেন সর্বশেষ? ষাট। দর্শক পঞ্চান্ন বলতেছে, ষাট হলে দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে আজকে, দেখার মতো কিছু গাভী গরু। আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে, আশা করবো সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন গরু আজকে?
তিনটে
বিক্রি করলেন কয়টা? এটার দাম কত চান? নব্বই। বাজারে কত বলে? পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে এটা, নব্বই চাওয়া। কি বাছুর ভাইয়া? দামরা বাছুর, ষাঁড় বাছুর। দুধে কয় লিটার ভাইয়া এটা? এক কেজি দেড় কেজি। কত হলে দিবেন সর্বশেষ? আশি হাজার। দর্শক আশি হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কেমন দামে বিক্রেতারা বেচা বিক্রি করে দেখাচ্ছে আপনাদেরকে। অনেক গাভী দেখা যাচ্ছে আজকে, কারণ রমজানে গাভী গরু চলে হিউজ পরিমাণ, দুধের চাহিদা ব্যাপক থাকার কারণে। আপনারা চাইলে আসতে পারেন আমাদের ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে?
পাঁচটা
বিক্রি করছেন কয়টা?
চারটা
মাশাআল্লাহ, আর একটা আছে কাকা। এটা কত চাইবেন?
একশো বিশ
একশো বিশ। বাজারে কত বলে?
পঁচানব্বই
ষাঁড় বাছুর নাকি?
হ্যাঁ
দর্শক ষাঁড় বাছুর সহ একশো বিশ চাওয়া দাম, পঁচানব্বই বলতেছে। কাকা কত হলে দিবেন সর্বশেষ?
একশো দশ
একশো দশ। দুধ কয় লিটার?
তিন লিটার হবে। দর্শক, তিন লিটার ধারণা করতেছে কাকা। বেশ সুন্দর একটি গাভী গরু। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, অনেক সুন্দর সুন্দর দেশাল বিভিন্ন ধরনের গাভী দেখা যাচ্ছে আমাদের এই হাটে, আপনারা চাইলে আসতে পারেন। সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে এই হাটটি। ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাটে আমরা অবস্থান করতেছি।